বাস্তবতা হলো আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা বরাদ্দ রাখে সেটাকে আমাদেরকে মেনে নিতে আমরা বাধ্য থাকি বান্দা হিসেবে।
এইসব কারণেই জামাত ইসলামকে এত ভালোবাসি। বিশেষ করে জামাতের যত নেতাকর্মী আছে প্রত্যেকটা মানুষ দেখবে।
আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি হলো যে আমরা যেভাবে করে প্রোগ্রামটাকে সাজানো হয়েছে, ডিজাইন করা হয়েছে, সেভাবে করে আসলে প্রোগ্রামটা আমরা বাস্তবায়ন বা সম্পন্ন করতে পারিনি। তো এখানে যতটুকু না আমাদের ব্যর্থতা ছিল, এর সবচেয়ে বড় বিষয় ছিল আল্লাহর পরিকল্পনা। তো আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের অনেক কিছু শিখার রয়েছে। আমরা আমাদের জীবনে এরকম অনেক কিছুকে সাজাই, অনেক কিছুকে প্ল্যান করি, বাট বাস্তবতা হলো আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা বরাদ্দ রাখে সেটাকে আমাদেরকে মেনে নিতে আমরা বাধ্য থাকি বান্দা হিসেবে। তো সে জায়গা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছিলেন যে তোমরা কি জানো এই দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার প্রশ্ন তৈরি করেছেন। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেটার উত্তর দিচ্ছেন এভাবে যে কোনো একজন পথিক লম্বা রাস্তা পাড়ি দেওয়ার জন্য অথবা অনেক দূরত্ব পাড়ি দেওয়ার জন্য রওনা করলো। তো রাস্তার মাঝখানে হঠাৎ করে একটা বৃক্ষ দেখতে পেল এবং সেই বৃক্ষের নিচে কিছুক্ষণ সে ছায়ায় বিশ্রাম নিল। এরপরে সে বিশ্রাম থেকে উঠে আবার তার গন্তব্যে যাত্রা করলো। যে দুনিয়ার সাথে আমাদের সম্পর্কটা ঠিক এমনই, সামান্য কিছু সময় বিশ্রাম নেওয়ার মতো। তা আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এত বৃষ্টি এত কিছু উপেক্ষা করেও আপনারা ছিলেন, নিঃসন্দেহে এটা আমাদের প্রতি আপনাদের ভালোবাসা। তো আপনারা যেভাবে করে আমাদেরকে ছাত্র শিবিরকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে ভালোবাসি। আমরা বিশ্বাস করি বিগত সময়ে যে একটা জুলুমতন্ত্রের বাংলাদেশ ছিল, এই ঝিনাইদহ এবং এই কুষ্টিয়া সহ পুরো এলাকাটাতে জুলুমতন্ত্র কায়েম ছিল। আমাদের অনেক ভাইদেরকে হত্যা করা হয়েছে, অনেক ভাইদের চোখ তুলে নেওয়া হয়েছে। আমি এখানে আসার সময় শহীদ সোহান ভাইয়ের নাম আপনারা শুনেছেন হয়তো, কালীগঞ্জে তো সোহান ভাইয়ের পরিবারে গিয়েছিলাম এবং এই সোহান ভাইকে হত্যা করার পর ওনার চোখগুলো উঠিয়ে ফেলা হয়েছিল। এরকম নানা নির্যাতনের মধ্য দিয়ে বাংলাদেশ গিয়েছে এবং গত জুলাই আগস্টেও আমাদের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, নারী শিশু সবাইকে হত্যা করেছে। তা আমরা চাই আপনারা এখানে যারা আছেন আপনাদের মধ্য দিয়ে বাংলাদেশে আগামী দিনে একটি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। জন্য যারা ছাত্র আছেন আপনাদেরকে পড়াশোনা বাদ দিতে হবে, ফেসবুক বেশি চালাইতে হবে, ঠিক কিনা? তাহলে পড়াশোনা বেশি করে করতে হবে, নিজেদেরকে গড়তে হবে। তাহলে
একটা জিনিস কি খেয়াল করছেন? হয়তোবা খেয়াল করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এইসব কারণেই জামাত ইসলামকে এত ভালোবাসি। সেটা হলো তারা 10টা কথা বললে প্রত্যেকটা কথার মাঝেই আল্লাহর শুকরিয়া এত গভীরভাবে যুক্ত করে রাখে, এটা দেখে খুবই ভালো লাগে। বিশেষ করে জামাতের যত নেতাকর্মী আছে প্রত্যেকটা মানুষ দেখবেন তারা কথা বলার মাঝে আল্লাহর শুকরিয়া, আল্লাহর নিয়ামত এগুলোকে খুব তীব্রভাবে অন্তরের ভিতর ধারণ করে কথা বলে। এজন্য তাদের কথা বলার স্টাইলগুলো অনেক সুন্দর হয়, শুনতেও খুব ভালো লাগে। আমি যতটুকু বুঝি এই বাংলাদেশ এদের হাতেই সব থেকে ভালো থাকবে। আপনার মন্তব্য আপনি কমেন্টে লিখে যাবেন। আপনার মন্তব্য পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, তবে একটা লাইন কমেন্টে লিখে যাবেন আপনি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।